Welcome viewers, welcome back to my channel. আমি আজ আপনাদের সুন্দর এই বেবি টপসটি কাটিং এবং সেলাই করে দেখাবো। নতুন আপনারাও যদি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন, আপনারা যে কোনো বয়সী বাচ্চাদের জন্য এটি বানাতে পারবেন। তো এখানে আমি এক টুকরো কাপড় নিয়েছি। টোটালি এই জামাটি বানানোর জন্য 2 গজ পরিমাণ কাপড় নেবেন। তো এখানে 8 বছরের বাচ্চার জন্য 2 গজ কাপড় নিয়েছি। তো এখানে 21 ইঞ্চি পরিমাণ করে 2 পার্ট করে কাপড় নিয়েছি। তারপর কাপড়টাকে টোটাল 4 ভাঁজ করব। তো 4 ভাঁজ করার পর দেখুন 12 বাই 12 ইঞ্চি বা 13 ইঞ্চি সামহাও এরকম রয়েছে। তো এবার আমি এটাকে এইভাবে 12 ইঞ্চিতে দাগ দিব কোনাকুনি করে। রুমাল ছাড় জামা আমরা যেভাবে কাটি সেভাবে 12 ইঞ্চিতে। তো চাইলে এটি আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আমি হাতার লেন্থটা 12 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। তো দেখুন দুই বন্ধ সাইড নিচের দিকে আছে এবং খোলা সাইডটি বাইরের দিকে আছে। এইভাবে আমি চতুর্দিকে 12 ইঞ্চি করে নিয়ে রাউন্ড শেপ দিয়ে হাতাটিকে কেটে নিলাম। তো এখান থেকে যে সাইডের কাপড়টা বাঁচবে সেগুলো দিয়ে আমরা গলায় পাইপেন দিব এবং হাতে পাইপেন দিব। তো এইভাবে আমরা এটিকে কেটে নেওয়ার পর দেখুন এখান থেকে মিডল বরাবর কেটে নিলে আমাদের দুইটি হাতা প্রস্তুত। এবার বাকি যে কাপড়টা থাকবে সেই কাপড়টাকে আমরা টোটালি 4 ভাঁজ করে নিব। তো আপনারা জানেন 4 বছরের বাচ্চাদের পর্যন্ত অর্থাৎ 28 বডি পর্যন্ত আপনার ইজিলি কাপড় যেভাবে লম্বায় ভাঁজ থাকে সেভাবেই কাটতে পারবেন। কিন্তু যখনই বডি বেশি হবে অর্থাৎ বাচ্চা হেলদি হবে, 28-এর উপরে বডি হবে, তখন কিন্তু কাপড়ের মাপটা আপনাদের বডির সাথে এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো এখানে দেখুন আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি, বন্ধ সাইড নিচের দিকে এবং খোলা সাইড বাইরে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পিছন গলার জন্য 2 ইঞ্চি এবং সামনে গলার জন্য 3.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং গলার চওড়া নিয়েছি প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ এবং আরমহল নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। তো এবার বডির মাপটা নিয়ে নিব 7.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি পরিমাণ। এবার কোমরের জন্য আমরা এখানে 11 ইঞ্চি পরিমাণ নিয়ে নিব এবং এখান থেকে জামার ঝুলটা নিয়ে নিচ্ছি আমরা 15 ইঞ্চি পরিমাণ। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো ঝুলের সাথে এক্সট্রা 1 ইঞ্চি পরিমাণ বেশি দেবেন। তো এই যে আমরা 10 ইঞ্চি কাপড় নিয়েছিলাম, পুরো ঘেরটাই আমরা নিয়ে নিচ্ছি। এবার এই মাপ অনুযায়ী আমরা এটিকে কেটে নিব। তো প্রথমে অবশ্যই পিছন গলাটি কাটতে হবে, তারপরে সামনের দিকের গলাটি কাটতে হবে। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন আমি সামনের গলাটিও কেটে নিব। তো এইভাবে আমি সামনের গলাটি কেটে নিয়েছি। তো সাইড থেকে যে কাপড়টা বাঁচবে সেটা দিয়ে আমরা পাইপিং দিব। তো এখানে আমি মিডল বরাবর এইভাবে মার্ক করে নিব, কারণ আমরা হাতা লাগাবো। তো মার্ক করলে আমরা ইজিলি সেলাই করতে পারবো। তো এখানে দেখুন কাঁধের মিডল বরাবর আমরা মার্ক করে নিচ্ছি। তো কাঁধ কিন্তু আমরা 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছিলাম।
তো এইভাবে আমরা এখানে নিয়ে নিব। নেওয়ার পর এখান থেকে কাপড়টা আমি কোনাকুনি করে পাইপিনের জন্য 1.5 ইঞ্চি করে কেটে নিব। তো দেখুন, এইভাবে আমি প্রথমে একটি কাপড় নিয়ে পিছন গলাটায় আমি হুক অথবা টিপ বোতাম দিব, এই জন্য কাপড়টা তিন পাশে জাস্ট এরকম করে ভাঁজ করে সেলাই করে দিব, কোনো রকম মুড়ি সেলাই দিতে হবে না। এবার দুই সোজা দিক একদিকে রেখে এইভাবে আমরা সেলাইটি দিয়ে নিব। সেলাইটি দেওয়ার পর মিডল বরাবর কেটে এর উপর দিয়ে আমরা সেলাই দিয়ে নেব। নেওয়ার পর এবার দুই সোজা দিক একদিকে রেখে আমরা কাঁধ সেলাই দিব। কাঁধে অবশ্যই জয়েন্ট সেলাই দিতে হবে। তো আপনারা অবশ্যই মনে রাখবেন দুই সোজা দিক একদিকে রেখে জামার ক্ষেত্রে বা হাতার ক্ষেত্রে সেলাই করতে হয়। এবার জামার কাপড়টাকে উল্টা সাইডে রাখবো, পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে রাখবো, রেখে এইভাবে আমরা গলার অংশে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো দুইটি পার্টই কিন্তু আমরা উল্টা সাইডে রেখেছি। এবার আমরা এটিকে সোজা দিকে করে নিব। সোজা দিকে করে নেওয়ার পর যতটুকু মোটা বা চিকন পাইপিন রাখতে চান ততটুকু পরিমাণ করে চাপ সেলাই দিব। চাপ সেলাইটা কিন্তু আমরা পাইপিনের কাপড়ের উপর দিচ্ছি, জামার কাপড়ের উপর। তো সামনে গলায় আমি এভাবে পাইপিন লাগিয়ে নিব। তার জন্য দেখুন আমি লেস লাগিয়ে নিব। লেসটাকে এইভাবে রেখে পাইপিনটা ভাঁজ দিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। তো আপনারা চাইলে সামনে পিছনে উভয় গলাতেই এইভাবে পাইপিনটি লাগাতে পারেন। এবার আমরা দুই পাশের আড়মহলে পাইপিন লাগিয়ে দেবো, অর্থাৎ হাতার অংশে। তো এটিও সেম নিয়মে আমরা লাগাবো, দুই উল্টা সাইড একদিকে রাখবো, রেখে আমরা এভাবে লাগিয়ে নিব। তো দুই উল্টা সাইড এভাবে একদিকে রেখে লাগিয়ে নেওয়ার পর আমরা সোজা দিকে করে নিব। সোজা দিকে করে নেওয়ার পর এভাবে আমরা গলায় যতটুকু পরিমাণ চড়া পাইপিন রেখেছি ঠিক ততটুকু পরিমাণ রেখে আমরা এখানেও সেলাই দেবো। তো এখানে অবশ্যই লেস লাগানোর দরকার নেই, কারণ আমরা হাতা লাগানোর পরে এটি আর দেখা যাবে না। এখানেও আমরা সেম নিয়মে সেলাইটি করে নিচ্ছি। এবার আমরা হাতার যে বাইরের সাইডটা অর্থাৎ গোল রাউন্ড শেপটা সেদিকে এভাবে চিকন করে ভাঁজ করে সেলাই করে দেবো। চাইলে আপনারা এখানেও কিন্তু লেস লাগিয়ে নিতে পারেন, আর যদি লেস না লাগান তো এইভাবে সেলাই করে নেবেন। আর জর্জেট কাপড় বা নিলিয়ান কাপড় দিয়ে বানাইলে পিকো করে নেবেন, সেক্ষেত্রে লুকটা আরও জোশ আসবে। তো মিডল বরাবর আমরা এখানে কোনা কেটে নিয়েছি হাতার অংশে, এবং এখানেও মিডলে আমরা চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এবার এইভাবে আমরা হাতার কাপড়টিকে জাস্ট হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে ধরবো। তো ভাঁজ করে ধরার পর এইভাবে আমরা লেসটাকে রেখে এর উপরে রেখে সেলাই দেব। তো লেসটা আপনারা চাইলে সামনে পিছনে দুই দিকেই লাগাইতে পারেন এবং পুরো জামার অংশটাই সোজাসুজি করে যেতে পারেন। তো আমি এখানে লেস কম রয়েছে সেজন্য আমি জাস্ট এই পর্যন্তই লাগিয়ে নিচ্ছি। তো অপর পাশে জাস্ট এইভাবে ভাঁজ করে সেলাই দিয়ে লাগিয়ে নিলাম পিছন পাটে। এবার আমি অপর একটি হাতাও লাগিয়ে নিব। তো এইভাবে মিডল বরাবর আবার চিহ্নিত করে নিব। চিহ্নিত করার পর এইভাবে দেখুন ভাঁজ করে নিয়েছি। প্রথমে ভাঁজ করে নেওয়ার পর এবার লেসটাকে রেখে লেসের উপর দিয়ে সেলাই করে দিব। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন। আসলে ফিডব্যাক না পেলে ভিডিও করার আগ্রহ অনেকাংশে কমে যায়। তো এবার আরেকটি লেস দিয়ে আমরা এইভাবে ফুল বানিয়ে এর উপর দিয়ে রিপিট সেলাই করে দিব, তাহলে আমাদের জামাটি কমপ্লিট। তো রিপিট সেলাই করে দেওয়ার পর দেখুন হাতার অংশটাকে কিন্তু আমরা ভাঁজ করে ভিতরে রেখেছি। অবশ্যই খেয়াল রাখতে হবে হাতায় যেন কোনো প্রকার সেলাই না পড়ে। এবার বডির দুই সাইডে এভাবে সেলাই দিয়ে নিচের অংশটাও আমরা চিকন করে মুড়ি সেলাই দিয়ে নিব। তো এর পরবর্তীতে আপনারা কোন ধরনের ড্রেসের ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে।